সাবস্ক্রাইব করুন কীর্তনিয়া স্টাডি সেন্টারকে বাংলায় অঙ্কের সমাধান করার জন্য।
দেখো এই অঙ্কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে? বলেছে রশিশ বার্ষিক চক্রবৃদ্ধি সুদেতে বার্ষিক পাঁচ পার্সেন্ট সুদে তিন বছরের জন্য পাঁচ হাজার টাকা বিনিয়োগ করে। প্রতি বছর শেষে অর্জিত সুদের ওপর কুড়ি পার্সেন্ট হারে আয়কর কাটা হয়। তৃতীয় বছর শেষে মোট সুদ নির্ণয় করুন। সুদের ওপর কিন্তু আয়কর কাটা হয়, সুদের ওপর, এটা মাথায় রাখতে হবে। তাহলে আমরা প্রথম বছরে দেখি কত হচ্ছে, পাঁচ হাজার ইন্টু পাঁচ বাই একশো ইন্টু ওয়ান পার্সেন্ট ওয়ান এক বছর, তাহলে শূন্য শূন্য কাটা, সুদ হচ্ছে কত দুইশো পঞ্চাশ, আড়াইশো। বলছে কুড়ি পার্সেন্ট কুড়ি পার্সেন্ট আয়কর কাটা হয়, তাহলে বাকি কত থাকে আশি পার্সেন্ট। তাহলে কত হচ্ছে শূন্য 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 আট পঁচিশে দুইশো। প্রথম বছরের সুদ হতো কত দুইশো, প্রথম বছরের সুদ হচ্ছে দুইশো। তাহলে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে দ্বিতীয় বছরের আসল কত হবে? আগে ছিল পাঁচ হাজার টাকা আর সুদ হতো দুই দুইশো টাকা, টোটাল আসল হলো কত পাঁচ হাজার দুশো টাকা। এটা আবার পাঁচ পার্সেন্ট কত হচ্ছে পাঁচ বাই একশো, তাহলে সুদ কত বেরোচ্ছে এখান থেকে পাঁচ দুগুণে দশের শূন্য এক, পাঁচ হাজার পঁচিশ দুশো দুশো ষাট টাকা সুদ বেরোচ্ছে। এর আবার কুড়ি পার্সেন্ট কাটলে বাকি কত থাকে আশি বাই হান্ড্রেড, শূন্য শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে কত হচ্ছে ছয় আট আটচল্লিশে আট, হাতে চার, আট দুগুণে ষোলো হচ্ছে কুড়ি, দুইশো আট টাকা। তা দ্বিতীয় বছরের সুদ কত হচ্ছে দুইশো আট টাকা। এবার তৃতীয় বছরের সুদ আমরা বের করব। তৃতীয় বছরে দেখো কত হচ্ছে, তাহলে আবার সেই একই, দ্বিতীয় বছর সুদের আসল ছিল দু হাজার বাহান্নশো টাকা প্লাস দুশো আট, এটা হচ্ছে তৃতীয় বছরের আসল, তাহলে কত হচ্ছে ফাইভ ফোর জিরো এইট, এর আবার পাঁচ পার্সেন্ট, তাহলে কাটাকুটি করি দেখো, কাটাকুটি করলে হচ্ছে, আচ্ছা আগে এটা গুণ করে নিই, পাঁচ আটা চল্লিশ, চার পাঁচা কুড়ি, শূন্য হাতে দুই, পাঁচ পাঁচা পঁচিশ, ছাব্বিশ সাতাশ বাই হান্ড্রেড, এখান থেকে একটা শূন্য এখান থেকে একটা শূন্য কেটে যাচ্ছে, ইন্টু এটা সুদ বেরোলো। এবার দেখো বলেছে আবার কুড়ি পার্সেন্ট, তাহলে কুড়ি পার্সেন্ট মানে কত আবার আশি বাই হান্ড্রেড, তাহলে এই শূন্য এই শূন্য কেটে দিলাম, থাকলো কত দেখো কাটাকুটি করলে আমরা এখানে দেখো লিখছি ডাইরেক্ট গুণ করে দিচ্ছি, চার আটা কত বত্রিশ, চার সাতা কত চার আটা বত্রিশ, চার সাতা কত আঠাশে, সাত আটা কত ছাপ্পান্ন, ছয় হাতে পাঁচ, আট দুই ষোলো আর পাঁচ, আট দুই ষোলো আর পাঁচ একুশ, দুশো ষোলো, আর নিচে ছিল একশো, একশো দিয়ে ভাগ করলে কত হচ্ছে, তাহলে তার আগে একটা পয়েন্ট বসে যাচ্ছে, তাহলে দুশো ষোলো পয়েন্ট বত্রিশ, এটা হচ্ছে তৃতীয় বছরের সুদ, তৃতীয় বছরের সুদ হচ্ছে দুশো ষোলো পয়েন্ট বত্রিশ, ঠিক আছে।
তাহলে আমাকে প্রশ্নে চেয়েছে যে তিন বছরের শেষে মোট সুদ কত। প্রথম বছরে দুশো, দ্বিতীয় বছর দুশো আট, তা আমরা যোগ করবো পরপর। তাহলে দেখো তৃতীয় বছর দুশো ষোলো পয়েন্ট বত্রিশ, তাহলে টোটাল সুদ হচ্ছে প্রথম বছরে দুশো ছিল, দ্বিতীয় বছর ছিল দুশো আট, আর তৃতীয় বছর তো লেখাই আছে। তাহলে কত হচ্ছে দেখো পয়েন্ট বত্রিশ, আট আট ছয় কত চোদ্দো, এক আর একে দুই, আর তিনটে দুই হচ্ছে ছয়, ছশো চব্বিশ পয়েন্ট বত্রিশ হচ্ছে তিন বছরের টোটাল থ্রি ইয়ার্স, ঠিক আছে। তাহলে হচ্ছে আমাদের অ্যান্সার কত হচ্ছে ছশো চব্বিশ পয়েন্ট বত্রিশ হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। অপশন নাম্বার এ হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক এটা, ঠিক আছে। আরেকবার দেখো, অবশ্যই তোমরা বুঝে যাবে আমি কীভাবে অঙ্কটা করলাম।